দেখেন ভিউয়ার্স, মাছ ধরা হইতেছে এখানে। এই যে দেখেন একটা কি এটা, চিতল, চিতল, চিতল। এই দেখেন কিভাবে মাছ ধরা হইতেছে। এই দেখেন,
দরগা দরগা হ্যাঁ দরগা হ্যাঁ পরে নিলে গাইব। হ্যাঁ
এই দেখেন মাছ সমানে মাছ ধরা হইতেছে, সমানে সবাই কম বেশি মাছ পাইছে, মোটামুটি ভালোই পাইছে, কম বেশি না। এই দেখেন কি পরিমাণে মাছ ধরার লাগে তারা আগ্রহী দেখা যাইতেছে। মাছ দেখেন কি পরিমাণে আগ্রহ আগ্রহ করে ধরা ধরতেছে মাছগুলা। এই দেখেন এগুলোর মধ্যেই বারবার খুঁজতেছে, কিন্তু এগুলোর মধ্যে বারবার মাছ ধরা পড়তেছে। চিতল মাছ, শোল মাছ, লাডি মাছ, শিং মাছ, এগুলো সব ধরনের মাছ। এই দেখেন, এই যে ধরছে ধরছে ধরছে, একটা ধরছে, নিয়ে যাইতেছে গা, ধরছে। এই যে ভাই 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 সামনে একটা দেখলাম, এই যে এই যে সোজা, এই যে এই যে হ্যাঁ দেখেন দেখেন প্রচুর পরিমাণে মাছ ধরতেছে। দেখেন বিয়স। এ ভাই এই যে এই যে এই যে এই যে এখানে, এই যে এখানে, এই যে দেখেন দেখেন দেখেন, হ্যাঁ এটা আপনি ইলন, ওই যে বড় একটা চিতল মনে কয়, বড় চিতল। দেখেন কিভাবে মাছগুলো ধরার চেষ্টা করতেছে। মাছগুলো প্রায় খালি যাইতেছে গা। ধরছেন? গেছে গা। এই যে এই যে এই যে হ্যাঁ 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 ধরছেন। এ ভাই আপনি যেভাবে পাইছেন তো তা তো ধরতে লাইন না, পাগল হয়ে যাইতো না মিয়া, বিশাল বড় এক চিতল মাছ। আল্লাহ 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 রে, দেখেন মাছ ধরার স্পিডে মোবাইল টোবাইল সব নষ্ট করে ফেলছে। হাই হাই
মাছি ধরবো।
হাই হাই রে, কিন্তু এখন পর্যন্ত মাছটা ধরা হয় নাই, ব্যর্থ হয়েছে মাছটা ধরতে।
আমার বাইকে
এই দেখেন ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।